হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে কার্যকর, এটা বলে গুরমার, থাইল্যান্ডের রুবি লঙ্গান।
নাশপাতি গাছ,
বড় থাই সবেদা গোলটা,
হ্যাঁ হচ্ছে ভিয়েতনামি মালটা, থাই রুবি লঙ্ঘন, লাল ভ্যারাইটি, লবঙ্গ,
হ্যাঁ, বিগ নেফল, অ্যাভোকাডো, হ্যাঁ, থাই পিঙ্ক কাঁঠাল,
লবঙ্গ, মালবেরি, হরিমন 99 আপেল, হচ্ছে আলু বোখারা, পিং পং লঙ্গান, থাই আতা,
পিঙ্ক ভেরিগেটেড পেয়ারা, লাল জামরুল, এটা কালো জামরুল,
থাই কদলা, এটা হচ্ছে গিয়ে করমজা, থাই করমজা।
হাইব্রিড 12 মাস, এটা থাইল্যান্ডি ভ্যারাইটি, এটা সুপার বাগুয়া, সিডলেস পেয়ারা, ব্লিডিং হার্ট, থাইল্যান্ডি কদম, এটা থাই পিঙ্ক কাঁঠাল, এটা কালো জাম।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাজু ন্যাচারাল লাইফে। আজ আমরা এসেছি পপি নার্সারিতে। এখানে খুব কম মূল্যে এবং স্বল্প দামে সকল ধরনের ফুল ও ফলের গাছ দেখতে পাবেন। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন। আমার বাল্যকালের ছোটবেলার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড রাজু আসছে ঢাকা মেলায় ব্লগ করার জন্য। তো আমাদের পপি নার্সারির পক্ষ থেকে ওকে আন্তরিক শুভেচ্ছা, আর আপনাদেরকেও আন্তরিক শুভেচ্ছা। আর সবাই আশা করি আমাদের নার্সারি তো হয়তো জানেন, সানারপাড় বাস স্ট্যান্ডের পাশে, এটা হচ্ছে নারায়ণগঞ্জে, ঢাকা চিটাং হাইওয়ের পাশে লিঙ্ক রোড যে আছে সেটার পাশে সানারপাড়। আপনারা আমাদের নার্সারিতে আসবেন, এখানে বিভিন্ন আইটেমের ফল ফুলের গাছ সবকিছু পাবেন এবং বাজার থেকে অন্যান্য নার্সারি থেকে একটু কম রেটেই পাবেন। এটা হচ্ছে বিগ নেফল,
কোন
এগুলো সব থাই ভ্যারাইটিস।
এটা হচ্ছে বিগনে, থাই বিগনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এই গাছটা বয়স আছে কতদিন?
এটা প্রায় তোমার 3 বছরের মতো হবে।
3 বছর।
হ্যাঁ, ঠিক আছে।
গ্রামের উপরে আছে, তাই তো?
হ্যাঁ, এটা ড্রামে করা।
এই গাছটার দাম আছে কত?
এটা 10,000 টাকা পড়বে।
আর ছোট চারার
ছোট চারা 1000 সর্বনিম্ন।
1000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে নাশপাতি গাছ,
আমেরিকান।
এটা হচ্ছে নাশপাতি ভ্যারাইটি।
হ্যাঁ, এটাতে এবছর ফল, গত বছর ফল ছিল, এবছর ফল হয় নাই।
কয় গাছের বয়স হবে কতদিন?
এটা প্রায় তোমার 3-4 বছর হবে।
বালতির উপরে আছে, এই ড্রামের উপরে আছে 3-4 বছর না?
হ্যাঁ, 4 বছরের মতো। হ্যাঁ, গত বছর ছিল ফল, ঠিক আছে।
ফল কি গত বছর আসছিল ফার্স্ট? তার মানে 2-3 বছর মাথা ফল চলে আসে নাশপাতি। আচ্ছা আচ্ছা, এই গাছগুলোর দাম আছে কেমন?
এগুলো এক একটা দেখা গেছে 3000 4000 এরকম। আর
ফল গত বছর কেমন আসছিল?
গত বছর এটাতে ফল হয়েছিল তোমার এক একটা 3টে 4টে। এটা হচ্ছে থাইল্যান্ডের রুবি লঙ্গান।
থাই রুবি লঙ্ঘন সাদাটা, এর মানে সাইজ আরো বড় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ মোটামুটি এক একটা দেখা গেছে তোমার বড়োর মতো হয়, যে আমাদের দেশে
আমাদের বাংলাদেশিটা হচ্ছে এটা মানে একটু সাইজেও বড় আর মানে স্বাদও বেশি, তাই না?
অনেক অনেক মিষ্টি এটা। আর বাংলাদেশে যেটা, ওটা আমরা কাটলিচু বলি,
আচ্ছা, কাটলেসু বলি। বাংলাদেশে ওগুলো ছোট ছোট হয়, এগুলো তো বিশাল বিশাল সাইজ দেখা যাইতেছে।
ছোট ছোট। ওগুলার একটা এক একটা প্রায় 4টার সমান হয় এগুলো।
আচ্ছা, এই গাছটার বয়স আছে কতদিন? প্রচুর ফল ধরছে,
এটার বয়স হচ্ছে তোমার 4 বছর।
4 বছর। এই গাছের দাম আছে কত?
এটা তোমার 20,000 টাকা পড়বে।
আর ছোট চারার?
ছোট চারা আছে তোমার 1000, 1500 এরকম।
আচ্ছা, ভিয়েতনামি মালটা, এটা তো মনে হয় সাইজে একটা অনেকটা প্রায় তোর ওই জাম্বুরা টাইপের হয়, তাই না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বা ভালো বড় হয়, ঠিক আছে। দেখা গেছে আরেকটু এর থেকে আরেকটু আরো বড় হইবে, ঠিক আছে।
এই ছোট গাছ কি পরিমাণ ফল ধরছে, বাবা রে বাবা। ঠিক আছে, এই বয়স কত গাছের?
এটা 3 বছর, 3 বছর প্লাস।
দেখলে মনে হয় না অত, কিন্তু ফল ধরছে মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
গাছের দাম আছে কত?
এটা পড়বে তোমার 3500 টাকা।
আর ছোট চারার?
ছোট চারা আছে 500, তারপর 1000 এরকম, আবার 400, 300। অরবরই, হ্যাঁ, এটা হাইব্রিড অরবরই।
অরবর হয়ে গেছে না? হাইব্রিড অরবর। এটা কি বাংলাদেশি নাকি বাইরের জাত?
না, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি না?
আমাদের বাংলাদেশে যেগুলো আছে এগুলা সময় লাগে অনেক বছর।
এগুলোর বয়স আছে কেমন?
এগুলা তোমার 2 বছর।
2 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই সারা বছর ফল থাকে কলবের, ঠিক আছে।
ফল তো আর চলে আসছে না। এগুলো কলমের নাকি? ওই 12 মাস হয়?
হ্যাঁ, 12 মাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে?
এগুলো এক একটা তোমার দেখা গেছে 1500, 2000 এরকম, আবার একটু কম আছে, 1000ও আছে, 500 আছে।
আচ্ছা, ছোট চারার দাম আছে কত?
ছোট চারা আছে তোমার সর্বনিম্ন 250।
আর মালবেরি, মালবেরি গাছ, এই চারাগুলোর দাম আছে, বয়স আছে কতদিন? কলমের না?
এগুলো সব কলম, এগুলো একবারে ছোট অবস্থায় এগুলাতে ফল থাকে। আর এক একটা লং মালবেরি তো এক একটা প্রায় এক আঙ্গুলের বড় মতো হয়।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি।
এটা পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কত আছে চারার?
আবার ইন্ডিয়া পাকিস্তানিটা তোমার পড়বে সর্বনিম্ন 350 টাকা। আর যেটা রেগুলার যেটা আমাদের দেশে ওগুলা পড়বে 150 টাকা। আর তোমার ইন্ডিয়ান ভ্যারাইটি একটা আছে, ওইটার দাম পড়বে তোমার 200 টাকা। অ্যাভোকাডো, হ্যাঁ, থাইল্যান্ড।
থাই অ্যাভোকাডো গাছটা বয়স আছে কতদিন?
এটা তোমার 1 বছর বয়স।
1 বছর।
হ্যাঁ,
ফল তো এগুলো ফল আসতে কতদিন লাগবে? আর
এগুলো ফল আসতে তোমার মিনিমাম 5-7 বছর সময় লাগে।
এগুলো তো দামও অনেক হেভি। একটা গাছ দেখলাম, কইজন দেখলাম যে 7 লাখ টাকা দাম চাইলো গাছটার।
হ্যাঁ, এক এক 7 লাখ আছে, আরো সর্বোচ্চ তোমার দেখা গেছে 10 লাখ পর্যন্ত আছে কারো কাছে, আবার কারো কাছে 1 লাখ টাকাও আছে, 2 লাখ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, এই গাছটার দাম কত আছে?
এই গাছটার দাম পড়বে তোমার 2000 টাকা পড়বে,
আমরা এইটার ফল আসতে আনার কতদিন লাগবে?
5-7 বছর লাগবে।
5-7 বছর লাগবে।
থাই পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ, থাইল্যান্ডে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল যেটা বলা হয়, থাই পিঙ্ক কাঁঠাল, ভিতরটা যে লাল হয়, পিঙ্ক কালার হয়, লাল,
হ্যাঁ হ্যাঁ, এটা গামলেস, এটার মধ্যে কোনো আঠা নাই, আঠাবিহীন।
আঠাও হয় না। এই গাছটা বয়স আছে কতদিন?
এটা বয়স হবে 3 বছর।
3 বছর। ফল কি এই প্রথম আসছে না এর আগে আসছে?
না, গত বছরও ছিল।
গত বছর ছিল।
হ্যাঁ, গত বছরও ছিল। হ্যাঁ, না, আর এবছর 3টা হয়েছিল, পড়ে গেছে ফলে, 3টে ফল আসছে।
এবছর কি একটাই আসছে নাকি? এই ছোট গাছে 3টা ফল আসছে, বাবা। এই গাছের দাম আছে কত?
এটা 10,000 টাকা পড়বে প্রাইস।
আর ছোট চারা?
ছোট চারা আছে 500 টাকা।
হরিমন 99 আপেল, এটা কি সবুজটা?
হ্যাঁ, না, এটাই কালার এরকম।
ও কালার এইটাই আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই কালার।
এই তো গাছটা, তাই না?
হ্যাঁ, গাছ অনেকগুলো ছিল, শেষ পর্যায়ে তো সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা বয়স আছে কতদিন?
এটা তোমার বছর 1 বছর
ফল আসতে কতদিন লাগবে এটা?
ফল আসতে কত বছর 3 সময় লাগে, 2 বছর, 2.5 বছর বা 3 বছর এরকম।
বছর তিনেক। গাছের দাম কত?
এগুলা এক একটা 1000 টাকা পড়বে সর্বনিম্ন, 1000।
1000। এই যে এই থাই শরীফ শেষ। গাছ কোনটা?
হ্যাঁ, থাই শরীফ গাছ।
গাছটা দেখা, ইন্ডিয়ান ভ্যারাইটি যেটা লবঙ্গ।
হ্যাঁ,
এই চারাগুলো বয়স কতদিন?
এগুলা 3 মাসের মতো।
3 মাসের মতো না?
3 মাস, হ্যাঁ।
এই লবঙ্গ গাছটা কতদিন লাগবে এই গাছে?
এই গাছ লং হইতে এক বছরের মতো সময় লাগবে।
1 বছর সময় লাগবে, তাই না?
হ্যাঁ,
এগুলোর দাম কত করে?
এগুলা 300 টাকা পড়বে।
300 টাকা।
এটা যারা লাল ভ্যারাইটিটা।
থাই রুবি লঙ্ঘন লাল ভ্যারাইটি যেটা, ওইটা ছোট গাছ, প্রচুর ফল ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছটা বয়স কতদিন?
এটা সেম একই ওইটার মধ্যে 4 বছর, 4 বছর প্লাস।
এটা মানে সাদাটা চেয়েও কি ফল বড় হয় নাকি সাইজের?
না, দোনোটা একই।
এটা
গাছের ওইটা একটু ইয়ে বড় আর এটা একটু ছোট সাইজের, তো যার কারণে দেখা গেছে অনেক সময় ডিফারেন্ট হয়ে যায় ফলে।
এটা ফলটা ওইটার সাইজ বড় মনে হইতেছে না?
না না, একই সাইজের, একই রকম, কালার চেঞ্জ এই জন্য আর কি, ঠিক আছে।
লাল দিকে বড় লাগতেছে নাকি? এ গাছের দাম আছে কত?
এটা ওই একই রকম পড়বে তোমার, দেখা গেছে এটা 20,000 মতো পড়বে।
20,000 টাকা। আর ছোট চারার
ছোট চারা ওই যে তোমার ইসের মতো 1000-1500।
1500।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে করমজা, থাই করমজা। গাছটা বয়স কতদিন?
এটা তোমার প্রায় 5 বছরের কাছে আছে।
ফল তো প্রচুর ধরছে। এগুলো এরকম পাকলা কালো হয়ে,
কালার থাকে, গোলাপি কালার থেকে কালো হয়ে যায় পাকলে, ঠিক আছে।
ওই তো কাঁচা অবস্থায় এরকমই থাকে, এরকম গোলাপি গোলাপি তার সাদা, পাইকে এরকম কালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম গোলাপি কালার।
এই গাছটার দাম আছে কত?
এটা তোমার 3000 টাকা।
এগুলো ছোট চারা দাম আছে কত?
ছোট চারা সর্বনিম্ন তোমার 200, 200 থেকে শুরু আর কি।
200 টাকা। ফল আসবে কতদিনে?
ফল সহই থাকে, এক বছরই ফল হয়, এক বছর।
ফল সবাই থাকে।
থাই সবেদা গোলটা।
থাই সাবেদা গোলটা, এই ছোট ছোট গাছে কি পরিমাণ ফল ধরছে!
হ্যাঁ,
আরে বাপরে, ছোট ছোট গুড়ি গুড়ি, 12 মাস ফল আসে না?
এ সারা বছর ফল থাকে, সারা বছর। হ্যাঁ, সারা বছর।
এই গাছগুলো বসে কতদিন?
এগুলা বছর দেড় বছরের মতো।
এগুলো কলমের চারা, তাই তো?
কলম কলম।
এই জন্য খুব দ্রুত ফল আসছে।
এগুলা প্রায় 1 ফিটের মতো গাছ হইলে এগুলো তো ফল হইব।
এই দাম আছে কত এগুলোর?
এক একটা 2500।
2500। আর ছোট চারার
হ্যাঁ, ছোট চারা আছে তোমার 300 টাকা, 350, আবার 500 আছে।
300, 350।
হ্যাঁ, আর
আনার কি আমার দেশি আনার?
না, এটা তোমার ইয়াটা পাকিস্তানি আনার।
পাকিস্তানিটা তোমার সাইজ আরো অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, সুপার, এটা সুপার বাগো।
ও সুপার বাবু, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 2 বছর মতো।
এই গাছটা বয়স কত? 2 বছর।
হ্যাঁ, গত বছর আসছিল, এবছর বেশি ছিল, কিন্তু ওই ইয়ে হয়ে গেছে ফল।
ফল কি প্রথম আসছে না আগে আসছে? সব পড়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। গাছের দাম আছে কত?
এটা তোমার পড়বে 2000 টাকা পড়বে।
আর ছোট চারার
ছোট চারা আছে তোমার 500।
500 টাকা। এটা হচ্ছে থাই আতা, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, বড় যে আতাটা হয়, হ্যাঁ, এটা হচ্ছে ছোট গাছ এবছর। হ্যাঁ, এটা 1 বছর।
ছোট এই গাছটা বয়স আছে কতদিন? 1 বছর। এই গাছটার দাম আছে কত?
এটা ইয়ে পড়বে 500 টাকা পড়বে।
500 টাকা। এটা ফল আসতে কতদিন লাগবে?
এই সামনের বছরই ফল হবে, এটা আগামী বছরই।
আগামী বছর ফল আসবে।
এটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে কার্যকর। এটা বলে গুরমার।
গুরমার।
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা গুরমার। এটা ডায়াবেটিসের জন্য সবচেয়ে বেশি কার্যকর। যারা ডায়াবেটিস সমস্যায় ভোগে তাদের জন্য এই গাছের পাতা যদি সকালবেলা খালি পেটে 3টা 4টা পাতা খায়, সে যেদিন থেকে এই গাছের পাতা খাওয়া শুরু করবে ওই দিন ডায়াবেটিস চেক করার পরে 10 দিন পর্যন্ত সকালে আর রাতে শোবার আগে খালি পেটে আর রাতে ভরা পেটে ঘুমানোর আগে এই গাছের পাতা খাইলে আশা করি 10 দিনের মধ্যে তার ডায়াবেটিস কন্ট্রোল এসে করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই?
আর এটা পরীক্ষিত, এই গাছের পাতা যদি কেউ খায় 3 ঘন্টা পর্যন্ত তার মুখে কোনো চিনির স্বাদ থাকবে না। সে যতই মিষ্টি জিনিস খাক মনে হবে যেন চিনি কিচ্ছু নাই, ঠিক আছে?
আচ্ছা, তাই।
এই গাছের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আর এগুলো 1000 টাকা পড়বে, 1000 টাকা।
এই গাছগুলোর দাম কত? ছোট চারা 1000 টাকা। এগুলা বড় বড় গাছ আছে নাকি?
হ্যাঁ, এগুলোর বড় গাছ আছে। হ্যাঁ, কেউ যদি বড় গাছ একটা 4000 5000 টাকা।
এগুলো কত করে? এগুলো তো লতার মতো হয় মূলত, তাই না?
হ্যাঁ, লতার মতোই হবে, ঠিক আছে।
এটা হচ্ছে আলু বোখারা গাছ,
হ্যাঁ,
ছোট চারা না?
ছোট চারা, এটার বড় চারা নাই এবছর, সামনে আশা করি।
এই চারাগুলো বয়স কতদিন?
এগুলা দেখা গেছে তোমার 3-4 মাস।
3-4 মাস।
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো দাম আছে কত?
এক একটা তোমার দেখা গেছে 400-500।
400-500 টাকা করে।
সিডলেস পেয়ারা।
সিডলেস পেয়ারা, এই থাই?
হ্যাঁ, এটা থাইল্যান্ডে, এটা তো কোনো বিচি নাই, ভিতরে কোনো বিচি হবে না, ঠিক আছে, বিচি ছাড়া আর কি যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই হ্যাঁ, সবুজ কালার, ঠিক আছে।
কালার কি সবুজই হয়? এই গাছটার দাম আছে কত? বয়স কতদিন গাছটার?
এটা তোমার কত 5 মাসের, 5-6 মাস এরকম।
5-6 মাস হইব।
হ্যাঁ,
আর দাম আছে কত গাছটার?
এই যদি কেউ বস্তার গাছ নিতে চায়, এই বস্তার গাছ এগুলো পড়বে 800 টাকা।
বস্তার গাছ মনে হয় এই 6 মাসের ভিতরে ফল চলে আসবে।
হ্যাঁ, এটা হাফ বস্তা, এটা হাফ বস্তার গাছ। আর 12-12 যেটা, আর এটা হলো ছোট সাইজের বস্তা, এগুলা পড়বে তোমার 350, 300 টাকা।
হ্যাঁ, ওই ছোট গাছেই তো এই চলে আসছে, ফল চলে আসছে।
হ্যাঁ, এই যে পেয়ারা সহ আছে।
থাই কদবেল না?
হ্যাঁ, থাই কদবেল।
থাই যেটা গাছের বয়স কতদিন? ড্রাম আছে না?
এটা ড্রামের গাছ, এটাও প্রায় 3 বছর প্লাস।
এই ফল কি প্রথম আসছে না আগেও আসছে?
এই বছর ফল আসছিল প্রায় 7-8টা ছিল। এইখানে এই যে এইখানে ফল ছিল অনেকগুলো, এই যে এখানে ছোট্ট একটা ফল আছে, ওইখানে প্রায় 3-4টা ছিল, এই যে এদিকেও ফল ছিল, ঠিক আছে।
সাত-আটটা ফল আছে না? এই একটা ফল দেখা যাচ্ছে।
প্রায় এটা তোমার ইয়া পড়বে 10,000 টাকা পড়বে।
গাছটার দাম আছে কত? আর ছোট চারা
ছোট চারা আছে 1000, 1000।
1000 টাকা।
লাল জামরুল, হ্যাঁ, যেটা 12, হ্যাঁ, যেটা 12 মাসে যে লাল জামরুলটা, হ্যাঁ 12 মাসে।
লাল জামরুল, হ্যাঁ হ্যাঁ, 12 মাস হয় এটা। এই গাছের বয়স কত?
এটা তোমার 6 মাসের মতো।
6 মাস।
হ্যাঁ,
এই ফল আসতে কতদিন লাগবে?
এই 1 বছরের মতো লাগে।
1 বছর মতো লাগে।
হ্যাঁ, 1 বছরের মতো লাগে।
এর দাম আছে কতটা?
এগুলা তোমার 200 থেকে শুরু, 200। বড় গাছ হলে হ্যাঁ 200 থেকে শুরু, বড় গাছ হলে 500, 1000 এরকম।
200 থেকে শুরু হয়।
ভেরিগেটেড পেয়ারা, তারও যেরকম গাছের পাতাও যেরকম, আর এটার ফলের কালারও এরকম হবে।
আমি সেটা বলছি, হ্যাঁ, ফলের কালার এরকমই হয়। ঠিক আছে, বয়স কত?
এটা 2 বছরের মতো।
এটা মানে ফল আসছে অনেকবার, প্রায় অনেকবার ফল পাইছে।
হ্যাঁ, এবার ফল ছিল, কদিন আগে ছিল, হ্যাঁ, ফলালা গাছ ছিল, ওগুলো শেষ হয়ে গেছে।
এই গাছের দাম আছে কতটা?
এটা তোমার পড়বে 2500 টাকা পড়বে।
আর ছোট চারার এগুলো
ছোট চারা দেখা গেছে 300 থেকে শুরু।
300।
হচ্ছে এটা কালো জাম বাজার।
কালো জাম, আমাদের ওই যে দেশি যে কালো জাম, ওইটা ও বড় জাতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় যে কালো জাম ওইটা, বড় জাতটা, একবারে বাজারে যে বড় জাতটা পাওয়া যায় ওই জাতের গাছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই পাশে এই যে এই সাইডে গাছ আছে, ঠিক আছে।
গাছ এই যে গাছ ড্রামের উপরে আছে নাকি কোনো বস্তায় আছে?
হ্যাঁ। না, বস্তায় আছে, বস্তায় আছে।
আচ্ছা আচ্ছা, এই বস্তা সিমেন্টের বস্তা নাকি ওই তো জিও ব্যাগ বল, কোনটা?
না, এটা ইসের বস্তা, সিমেন্টের বস্তা।
আচ্ছা, এই গাছটা বসাস কতদিন?
এগুলা 1 বছর প্লাস।
1 বছর প্লাস। গাছটার দাম আছে কত?
এগুলা 1000 টাকা পড়বে পিস।
ছোট চারার
ছোট চারা এটাই আমার কাছে সর্বোচ্চ ছোট, এর থেকে ছোট নাই।
এটা ফল আসতে কতদিন লাগবে?
এই সামনের এই বছর ফল ছিল কিন্তু কম আর কি, পরিমাণে কম।
জাম এত তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ, এটা হাইব্রিড তো।
দাম আছে কত?
এটা 1000। থাইল্যান্ড আঙ্গুর, এটা লাল যে আঙ্গুরটা গোল, ঠিক আছে?
তাই ও এই গাছটা বসে কতদিন?
এটা 1.5 বছর।
ফল আসছিল?
না, এই বছর ফল ছিল না, গত বছর এটা ছোটখাটো ফল হয়েছিল।
অল্প, গত বছর অল্প ফল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাছের দাম আছে কত?
এটা তোমার পড়বে 2000 টাকা।
আর ছোট চারা
ছোট চারা আছে 250 টাকা করে।
250।
হ্যাঁ, পিঙ্ক, হ্যাঁ একই, হ্যাঁ থাই ভ্যারাইটি।
পিং পং লঙ্গান না? এটা থাই ভ্যারাইটি না? এই গাছের বয়স আছে কতদিন?
এটা তোমার 2.5 বছর।
ফল ধরছে মাশাআল্লাহ, অনেক ফল ধরছে।
এটা ওই একই ইয়ে তো, মোটামুটি সারা বছরই দেখা গেছে 2-4টা টুকটাক।
এই 12 মাসে ফল থাকে।
হ্যাঁ, বছরে দুইবার হয়।
আচ্ছা আচ্ছা, গাছটা দাম আছে কত?
এটা তোমার 4000 টাকা পড়বে।
আর ছোট চারা
ছোট চারা 1000।
1000।
হাইব্রিড, এটা থাইল্যান্ডে।
হাইব্রিড 12 মাসের যেটা,
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড 12 মাস, এটা থাইল্যান্ডি ভ্যারাইটি।
ওইটা থাইল্যান্ড ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এক সাইডে তোমার মুকুল থাকবে, এক সাইডে আমরা থাকবে, 12 মাস এরকম থাকবেই আমরা।
হাইব্রিড 12 মাসে আমরা থাইল্যান্ড ভ্যারাইটি। 12 মাসে এরকম ফল আসতেই থাকবে।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে প্রায় তোমার 2 বছর প্লাস।
এই গাছটা বয়স আছে কত? 2 বছর।
হ্যাঁ, এ প্রতি বছরই থাকে, একদিকে ফল একদিকে মুকুল।
ফল কি এর আগে আসছে না এই প্রথম আসছে? এসব দাম আছে কত?
এটা পড়বে তোমার 1500 টাকা পড়বে।
ছোট চারা
ছোট চারা আছে তোমার ওগুলা 250, 300, 200।
250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লিডিং হার্ট। হ্যাঁ, এটা সারা বছর এটাতে ফুল থাকে, আর ফুলের সামনে মাথাটা লাল আছে একটু, দেখতে ওই অনেক সুন্দর, ঠিক আছে? আর
এই ছোট এই চারাগুলোর দাম কত করে? সবগুলো ফুল চলে আসছে।
এগুলো 250 টাকা পিস, 250 টাকা।
পার পিস 250 টাকা।
কদম,
বেশি চায়না কদম নাকি থাই কদম?
থাইল্যান্ডি কদম এটা। হ্যাঁ, এটা ছোট থাকতে ফল।
ছোট চা পিচ্ছি গাছ, এখন কদম ফুল চলে আসছে।
হ্যাঁ,
বয়স কতদিন গাছের?
এটা তোমার 3-4 মাস বয়স হবে।
3-4 মাসে ফুল চলে আসছে।
হ্যাঁ,
দাম কত গাছের?
1000 টাকা পড়বে।
এই ফুলগুলো কি এসে বড় হয়?
ও সারা বছর আরো বড় হবে, এরকমই সারা বছর ফুল ফুটতেই থাকবে।
সারা বছর ফুল ফোটে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটতেই থাকবে, কদম ফুটতে।